বুধবার কাকভোরে বারুইপুর বাইপাসের মালঞ্চের কাছে ঘটে গেল একটি বড়সড় সড়ক দুর্ঘটনা। রাস্তার পাশে দাঁড়িয়েছিল একটি ম্যাটাডোর গাড়ি। সেই সময় কলকাতার দিক থেকে মাল বোঝাই করে রায়দিঘির উদ্দেশ্যে দ্রুত গতিতে ছুটে আসছিল একটি লরি। হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে লরিটি সজোরে ধাক্কা মারে দাঁড়িয়ে থাকা ম্যাটাডোরটিকে। প্রচণ্ড আঘাতে ম্যাটাডোরটি সরাসরি রাস্তার পাশের পুকুরে ছিটকে পড়ে যায় এবং একই সঙ্গে লরিটিও উল্টে গিয়ে রাস্তার মাঝখানে আটকে পড়ে। দুর্ঘটনার শব্দে আশেপাশের মানুষজন ছুটে এসে পরিস্থিতি বোঝার চেষ্টা করেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় সোনারপুর ট্রাফিক গার্ডের ওসি, সঙ্গে সোনারপুর থানার পুলিশ বাহিনী। তারা গাড়ি দুটি সরানো ও উদ্ধার কাজ শুরু করেন। লরিতে থাকা মাল তুলে দেওয়ার কাজও শুরু হয় পুলিশের তত্ত্বাবধানে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, লরির চালক সম্ভবত মদ্যপ অবস্থায় ছিলেন। চালকের এই অবহেলাজনিত আচরণই মারাত্মক এই দুর্ঘটনার কারণ বলে মনে করা হচ্ছে। যদিও ঘটনার প্রকৃত কারণ জানতে বিস্তারিত তদন্ত শুরু করেছে পুলিশ।
আমাদের সাউথ উইন্স লেন ধরে সোজা আসছিল খুব দ্রুত গতিতে। এখানে বাইপাসে একটা মিনিটও দাঁড়িয়ে ছিল, সজোরে ধাক্কা মারে। যথাসম্ভব ওরা মদ্যপ অবস্থায় ছিল এবং গাড়িটি যে মিনিটোতে ধাক্কা মেরেছে সেই গাড়িটি বর্তমানে পুকুরে পড়ে আছে এখন। আর আর একটা গাড়িতে ধাক্কা মেরেছিল। এখন বর্তমানে সোনারপুর থানার পুলিশ এবং আমাদের বেনেচাঁদি ট্রাফিক গার্ডের বড়বাবু আছেন এবং পিসি পার্টি জয়দেববাবু আছেন, সবাই মিলে সবাইকে রেস্কিউ করেছেন এবং গাড়ির যে মালপত্র যেগুলো লোডিং ছিল সেগুলো অন্য গাড়িতে ট্রান্সফার করে তার গন্তব্যস্থলে পৌঁছে দিচ্ছেন।
সবাই সময় মতো উপস্থিত হয়েছে।
আপাতত এই এই জায়গাটা হচ্ছে মালঞ্চ চাঁদপুর বাইপাস।
আর যেই জায়গাটা কোন জায়গায়, নাম কি? আপনার নাম?
আমার নাম শহীদ মিস্ত্রি।
আপনার খবর, আপনার ভিশন।